আজকে যে গল্পটা নিয়ে কথা বলবো সেটা যেমন মন ছুঁয়ে যাওয়ার মতো, তেমনি অনেক কিছু ভাবিয়ে তোলার মতো। গল্পের নাম বাবার ছেঁড়া জুতো। চলুন তাহলে শুরু করা যাক। ভাবুন তো একবার, একটা দামি নীল কার্পেট আর তার ওপর রাখা একজোড়া ধুলোমাখা পুরনো চটি। কি অদ্ভুত একটা ছবি, তাই না? এখানেই কিন্তু গল্পের শুরু। দুটো আলাদা পৃথিবী যেন এক জায়গায় এসে ধাক্কা খাচ্ছে। এই একটা ছবি যেন হাজারটা না বলা কথা বলে দেয়। গল্পের যে মূল চরিত্র তার নাম সুমিত। সে কিন্তু যে সে লোক নয়, একুশ তলার একটা ঝাঁঝকঝকে অফিসের একজন সফল ম্যানেজার। মানে বুঝতেই পারছেন, তার দুনিয়াটাই আলাদা। কাঁচের দেয়াল, ঠান্ডা এসি, বাইরে থেকে দেখলে মনে হবে বাহ, কি দারুণ গোছানো একটা জীবন। আসলে সুমিত তার কাজ নিয়ে এতটাই ব্যস্ত, এতটাই মগ্ন যে সে নিজের জন্মদিনটাও বেমালুম ভুলে গেছে। ভাবা যায়? তার কাছে সবচেয়ে জরুরি হল তার স্ট্যাটাস, অফিসের ডেডলাইন, একের পর এক মিটিং। ব্যক্তিগত জীবন, সে তো কবেই এই কর্পোরেট দুনিয়ার চাপে হারিয়ে গেছে।
আর ঠিক এই সময়েই সুমিতের এই সাজানো গোছানো পারফেক্ট দুনিয়াতে এমন একজন এসে হাজির হন যিনি এখানকার সাথে মানে একদমই খাপ খান না। একজন অপ্রত্যাশিত অতিথি, যিনি সঙ্গে করে নিয়ে এসেছেন গ্রামের মাটির সোদা গন্ধ।
পার্থক্যটা একবার দেখুন, কি বিশাল! একদিকে সুমিতের এসি অফিস, দামি রিভলভিং চেয়ার, প্রেস্টিজ, আর ঠিক তার উল্টো দিকে বাবার রোদে পুড়ে তামাটে হয়ে যাওয়া চামড়া, ঘামে ভেজে একটা সাধারণ ফতুয়া আর ওই ছেঁড়া চটিটা, যেটা হয়তো বহুবার সেলাই করা হয়েছে। এই দুটো জগৎ যখন মুখামুখি হল, তখন সুমিতের চোখে মুখে বিরক্তি আর লজ্জাটা স্পষ্ট ফুটে উঠল। বাবার দিকে তাকিয়ে সুমিত কি বলল জানেন? বাবা, এসব কি পরে এসেছ? আমার কলিগরা কি ভাববে? আমার একটা স্টেটাস আছে তো। ভাবুন একবার, বাবার প্রতি ভালোবাসা বা সম্মান না, তার মাথায় ঘুরছে লোকে কি বলবে, তার স্টেটাসটা কোথায় নামবে। কথাগুলো কিন্তু একটা তীরের মতো গিয়ে বাবার বুকে বিঁধেছিল। অথচ বাবা কেন এসেছিলেন এত কষ্ট করে, এত লম্বা রাস্তা পেরিয়ে? এসেছিলেন শুধু এক বুক ভালোবাসা নিয়ে, সঙ্গে একটা স্টিলের টিফিন বাক্স আর তাতে ছেলের সবচেয়ে পছন্দের পায়েস। ছেলের জন্মদিন, নিজের হাতে একটু মিষ্টিমুখ করাবেন, ব্যাস, এর বেশি আর কিছুই চাওয়ার ছিল না তার।
এখান থেকে গল্পটা কিন্তু একটা বিরাট মোড় নেয়। এমন একটা সত্যিই এবার সামনে আসতে চলেছে যা সুমিতের এই অহংকারের দুনিয়াটাকে এক ঝটকায় ভেঙে চুরমার করে দেবে।
বাবা তো চলে গেলেন। এর কিছুক্ষণ পর সুমিতির চোখ পড়ল কাচের টেবিলের উপর। ওই টিফিন বক্সটার নিচে একটা সাধারণ খাকি রঙের খাম চাপা দেওয়া। কে জানত এই সাধারণ দেখতে খামের মধ্যেই লুকিয়ে আছে এক অসাধারণ ত্যাগের কাহিনী।
সুমিত খামটা খুলল, আর ভেতর থেকে বেরিয়ে এলো পাঁচটা কড়কড়ে এক হাজার টাকার নোট, মানে মোট পাঁচ হাজার টাকা। কিন্তু প্রশ্নটা হল, গ্রামের একজন সাধারণ মানুষ, তিনি এত টাকা পেলেন কোত্থেকে? আর কেনই বা তিনি এই টাকাটা ছেলেকে দিতে এসেছেন?
টাকার সাথে একটা ছোট্ট চিঠিও ছিল, আর সেই চিঠির একটা লাইন সম্ভবত গল্পের সবচেয়ে মন খারাপ করা লাইন। বাবা লিখেছেন, আমার চটিজোড়া মুচিকে দিয়ে ভালো করে সারিয়ে নিয়েছি, ওটাতেই আরও বছর দুয়েক চলে যাবে। কেন জানেন? কারণ ছেলের শখের একটা দামি ঘড়ির জন্য টাকা জোগাড় করতে তিনি গ্রামের শেষ সম্বল ওই একটুকরো জমিও বন্ধক রেখেছেন। শুধু এই একটা লাইনেই বোঝা যায় একজন বাবার ত্যাগ ঠিক কতটা গভীর হতে পারে।
চিঠিটা পড়ার পর সুমিতের পায়ের তলার মাটি যেন সরে গেল। এক মুহূর্তের মধ্যে তার সব অহংকার, তার স্ট্যাটাস, তার ওই সাজানো দুনিয়া, সবকিছু কেমন অর্থহীন, তুচ্ছ মনে হতে লাগল। সে বুঝতে পারল কি সাংঘাতিক একটা ভুল সে করে ফেলেছে। আর এক সেকেন্ডও দেরি করল না সুমিত। ফাইল, মিটিং, প্রেস্টিজ, সব সব কিছু ছুঁড়ে ফেলে সে ছুটতে শুরু করল পাগলের মতো। তার মাথায় তখন একটাই চিন্তা, যেভাবেই হোক বাবাকে খুঁজে বের করতে হবে, নিজের ভুলের ক্ষমা চাইতেই হবে।
শেষ পর্যন্ত সুমিত বাবাকে খুঁজে পেল বাস স্ট্যান্ডে। আর তারপর যা হলো সেটা একটা ভীষণ আবেগঘন মুহূর্ত। একদিকে অনুতাপে পুড়তে থাকা একটা ছেলে যে তার ভুলের জন্য ক্ষমা চাইছে, আর অন্যদিকে একজন বাবা যিনি সব অভিমান ভুলে পরম মমতায় ছেলেকে বুকে জড়িয়ে ধরছেন।
বাবার বুকে মাথা রেখে সুমিত শুধু একটাই কথা বলেছিল, বাবা, আমাকে ক্ষমা করে দিও, আমি তো ভুলেই গিয়েছিলাম আমার এই এসি অফিসে দাঁড়ানোর ক্ষমতাটা এসেছে তোমার ওই ছেঁড়া জুতোর ওপর ভর দিয়েই। এই উপলব্ধিটা, এটাই হয়তো গল্পের সবচেয়ে বড় সত্যি। তার আজকের এই সাফল্য, এই স্টেটাস, সব কিছুর গোড়ায় রয়েছে বাবার ওই ছেঁড়া জুতো আর সীমাহীন ত্যাগ।
তো এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? আসলে অনেক কিছুই। প্রথমত, জীবনে বড় হওয়ার দৌড়ে আমরা অনেক সময় আমাদের শিকড়কেই ভুলে যাই, যেখান থেকে আমাদের শুরু। আমাদের মনে রাখতে হবে, আমাদের সাফল্যটা কিন্তু আমাদের একার নয়, এর পেছনে রয়েছে বাবা মায়ের অসংখ্য ত্যাগ। তাই তাদের পোশাক আশাক বা সামাজিক অবস্থান নিয়ে লজ্জা পাওয়ার তো প্রশ্নই ওঠে না, বরং গর্ব হওয়া উচিত। আমাদের আজকের এই আরাম, এই বিলাসিতা সবটাই তো তাদের ঘাম আর ত্যাগের বিনিময়ে পাওয়া। আর সবশেষে তাদের আসলে সবচেয়ে বেশি কি প্রয়োজন বলুন তো? ভালোবাসা, আর তার চেয়েও বেশি আমাদের একটুখানি সময়।
যাই হোক, আজকের মতো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। আমরা সবাই যে নিজেদের জীবনের সাফল্যের বা আভিজাত্যের এক একটা ইমারত গড়ে তুলেছি, সেটা আসলে কার বা কাদের ত্যাগের ভিতের উপর দাঁড়িয়ে আছে? প্রশ্নটা একবার নিজেদেরকে করে দেখার সময় কিন্তু হয়েছে।